হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আজকে আমার মুরগির পাঁচ দিন বয়স। আজকে আমরা কাঠের গুঁড়া দেব। আমার কাছে ধানের চিটা অ্যাভেলেবেল নাই, তার জন্য দাও দেখাচ্ছি কীভাবে কাঠের গুঁড়া দিতে হয়। আস্তে আস্তে দাও। আর অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে, বাচ্চা এক সাইডে চাপা নিতে হবে, নাহলে বাচ্চার এগুলো নাক দিয়ে গেলে বাচ্চার ঠান্ডা লেগে যাবে। এই জন্য বাচ্চা এক সাইডে চাপাইয়া তারপরে কাঠের গুঁড়াটা দিতে হবে। আর কাঠের গুঁড়াটা একটু মানে উঁচা করে দিতে হবে, কম হলে তিন ইঞ্চি উঁচা করে দিতে হবে, আর একটু মোটা করে দাও। প্রতিদিনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার সাথেই থাকুন।